হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন যে চ্যানেলটি আমি দেখছি এটি হচ্ছে লার্ন অ্যান্ড কম্পেয়ার। চ্যানেলটি পাঠিয়েছে আরমান ভাই। সো ডিফারেন্ট একটা চ্যানেল আমি দেখতে পাচ্ছি, মানে ডিফারেন্ট একটা নিশ নিয়ে উনি কাজ করতেছে। আচ্ছা, ব্র্যান্ডিংটা দেখে আসি first of all. Okay, so এখানে videos, facts, educational content, animals, object. Okay, so ডেসক্রিপশনটাই হচ্ছে আপনার, আমি দেখি, কারণটা হচ্ছে যে ডেসক্রিপশনে দেখে অনেক চ্যানেল আছে বুঝি না যে কী ভিডিও। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে এটা। আচ্ছা, তো এখানে চ্যানেলটা শুরু হয়েছে ডিসেম্বরের 19 তারিখ 2025। 13 জন সাবস্ক্রাইবার, 5টা ভিডিও, 3735 ভিউজ। অবশ্যই Facebook Page অ্যাড করবেন। আচ্ছা, এখানে শর্ট, মেনলি শর্ট। তো দেখেন এই চ্যানেলটা কী নিয়ে কাজ করতেছে আপনারা এখন নিজেরা দেখলে বুঝতে পারবেন এটা। সো কম্প্যারিজন না, লার্ন অ্যান্ড কম্পেয়ার, ওনার মানে ইউটিউব চ্যানেলের যে ব্র্যান্ড নামটা দিচ্ছে, তো ব্যাপারটা হচ্ছে এখানে হ্যান্ডেলের যে ব্যাপারটা আছে লার্ন অ্যান্ড কম্পেয়ার Z1W চলে আসছে, এটা এগুলো বাদ দিবেন, যদি না পেয়ে থাকেন তাহলে অন্য কিছু অ্যাড করবেন। আচ্ছা, এখানে দেখেন ডিফারেন্ট অ্যানিম্যাল এগস কম্পেয়ার্ড, এগুলো সবই হচ্ছে এডুকেশন রিলেটেড কন্টেন্ট পড়ে এবং এগুলো হচ্ছে মোস্টলি হচ্ছে বাচ্চাদের জন্য। সো এটা আমি শিওর না যে উনি এটা ডেডিকেটেডলি বেবিদের জন্য তৈরি করতেছেন নাকি এটা 18+-এর জন্য। Cat to dog or cat to cat, এই ব্যাপারগুলো সেগুলো মোস্টলি হচ্ছে বাচ্চাদের জন্য। সো বাচ্চাদের জন্য এটা খুবই ভালো একটা ব্যাপার। আচ্ছা, এখানে ভিডিওটা দেখেন, এটা আচ্ছা, এটা একটা মজার একটা চ্যানেল আর কি, মানে মজার ভিডিও, ঠিক আছে। ডিম দেখে আপনার প্রাণীর নাম বলতে হবে, তারপরে এখানে দেখতে যে মানে লেজ দেখে বলতে হবে, ব্যাপারটা হচ্ছে এমন আর কি, ইন্টারেস্টিং না? সেই ধরনের কন্টেন্ট কিন্তু ভালো চলে আর কি বাচ্চাদের জন্য। এবং আমি একটা কন্টেন্ট এখানে প্লে করব।
কালো ডিম যাবে চিকেনের কাছে, আর লাল ডিম যাবে কিং লাভসের কাছে, আর সাদা ডিম যাবে উডবার্ডের কাছে। না না, কোনোটাই হয়নি, আমি আবার ট্রাই করি।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এই ডিমগুলোকে জায়গা মতো বসাতে পারবো না।
কালো ডিম যাবে উডবার্ডের কাছে, আর লাল ডিম যাবে চিকেনের কাছে, আর সাদা ডিম যাবে কিং লাভসের কাছে। এই তো হয়ে গেছে। কালো ডিম যাবে।
ওকে, সো কন্টেন্টটা ঠিক আছে, সমস্যা নাই। এঙ্গেজমেন্ট হচ্ছে 1% এখানে। সো এঙ্গেজমেন্টটা আরও সুন্দর করতে হবে, এই জন্য যে কাজটা করতে হবে, আপনি ভিডিও শুরুতে হুক থেকে মাঝের যে একটা অংশ আছে যে সাবস্ক্রাইবের কথা বলছেন, তো এই শর্ট চ্যানেলে আসলে সাবস্ক্রাইবের বিষয়টা আমার আনার দরকার নাই, এটা আপনি শেষের দিকে বলতে পারেন। এবং ভিডিওটা হচ্ছে আপনি সলিড রাখার চেষ্টা করবেন এখানে, ঠিক আছে। কারণ শর্ট ভিডিও মানুষের কিন্তু রিটেনশান, তারপর মানুষের মনে করেন যে ইন্টেনশান, ইন্টারেস্ট সব কিছু শর্ট টাইমের মধ্যে কাভার হয়ে যায়। তো আপনি শর্ট ভিডিও শর্টের মতো করে রাখার চেষ্টা করবেন। এখানে যদি সাবস্ক্রাইবের গ্যাঞ্জামটা মাঝে নিয়ে আসেন তাহলে মানুষ কিন্তু স্কিপ করে চলে যাবে, ভিডিওটা দেখবে না। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা।
ঠিক আছে? Otherwise everything is good. আপনি এই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, কাজ করে যান। অ্যান্ড এই ধরনের চ্যানেল নিয়ে আপনার অ্যানালাইসিস ডেফিনেটলি আপনি অ্যানালাইসিস করবেন যে এই ধরনের চ্যানেল যারা মনিটাইজেশন পাচ্ছে তাদের কী অবস্থা, আর আপনিও আপনার সাথে কম্পেয়ার করবেন, মানে চ্যানেলের সাথে কম্পেয়ার করবেন যে আপনার চ্যানেলে কী অবস্থায় আছে। Otherwise everything is good. আর একটা ব্যাপার হচ্ছে, যেহেতু এখানে আপনি ইংলিশে টাইটেল দিচ্ছেন, কিন্তু ভিডিও কন্টেন্টে হচ্ছে আপনার দুই রকম দেখলাম। একটা হচ্ছে আপনার হিন্দি হচ্ছে আপনার সাবটাইটেল চলে আসছে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার বাংলা ভয়েস আসছে। আপনি চেষ্টা করবেন এটাকে যদি বাংলা করেন তাহলে বাংলা করবেন, না হলে ইংলিশ করলে ইংলিশ করার চেষ্টাটাই করবেন। মানে এই ধরনের কন্টেন্ট আপনি যদি ইংলিশ করার চেষ্টা করেন আমার সবথেকে বেটার। আর কারণ হচ্ছে যেহেতু শর্ট চ্যানেল, তো শর্ট চ্যানেলে ইংলিশ কন্টেন্ট না হলে ইনকামটা আসলে ওইভাবে কিন্তু জমবে না, এটা হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ওকে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো একটা রিভিউ চ্যানেলে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। And don't forget to subscribe YouTube channel, Facebook page, and if you have any queries অবশ্যই আপনি আমাদেরকে ইনবক্স করতে পারেন। তো thanks for watching, see in the next video. আল্লাহ হাফেজ।